Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে একদম সকাল সকাল উঠে পড়েছি, ভোর 5টায় উঠেছি। উঠে একদম সব কাজ সেরে চান করে এই ঘরে ঢুকলাম। এখন বাজে হচ্ছে 6:10। চান হয়ে গেছে, চান টান করে নিলাম। আজকে একটু তাড়া আছে, কোথায় যাব একটু পরে বলছি। তা চান করে নিলাম। আর এখন ঠাকুর দেবো, ঠাকুর ঠাকুর দিয়ে। আর কালকে বাজার করা আছে, রনি মাছ এনে কালকে ফ্রিজে রেখে দিয়েছে। তা আগে বলি, আজকে একটা নতুন দিন, নতুন সকাল, নতুন blog নিয়ে তোমাদের কাছে এলাম। দেখা যাক দিনটাকে শুরু তো করলাম খুব ভালোভাবে, কিরমভাবে দিনটা কাটাতে পারি সবই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? রনি বাজার করে এনে দিয়েছে, মাছ আছে, আর কি করি দেখি। সাথে থাকো, পাশে থাকো, আমার ভিডিও কন্টিনিউয়াসলি দেখতে থাকো। চলো, এখনও মুছিনি, জল পড়ছে, আগে ঠাকুরটা দিয়ে দিই, ঠিক আছে? চলো চলো, ঠাকুর দেওয়া তো হয়ে গেছে, প্রসাদ ঢাকা দেওয়া আছে, এটা রনি খেয়ে নেবে। আর কালকে রনি বাজার করে রেখেছিল, বলতে মাছ এনে রেখে দিয়েছিল, মাছটা ধোয়াও হয়নি আমার, এই আজকেই ধুয়ে নেবো। চলো, আমার জন্য একটু নিয়েছি হরলিক্স, এখানে চাল ধুয়ে রেখে দিয়েছি। আর কালকে রনি এনেছিল ট্যাংরা মাছ, ওই ট্যাংরা মাছটা ঝোল করব আলু দিয়ে। আর কালকে একটু মাংসের গ্রেভি আছে, আর এখানে একটু ভাত আছে। কালকে দেখি ভাতটা মেশালে মেশাবো, নাহলে রনিকে ভাত ভাজা করে দেবো। একে কমপ্ল্যান দিয়ে দিয়েছি, ছেলে পড়ছে আর খেয়ে নেবে। তা চলো, আজকে একটু যাব না, হচ্ছে একটু bank এ যাব। bank এ কতগুলো কাজ আছে, মোটামুটি বেশ দেরি হবে। খাবার দাবার বাবুর গুছিয়ে রেখেই যেতে হবে, কারণ ছেলে তো খেয়ে আবার স্কুলে যাবে, পরীক্ষা আছে। তাই জন্য খাবার বেড়ে ওর। তা সকাল সকাল উঠে চানটা করে নিলাম, এটা বড় কাজ, এটা হয়ে তাহলে ওই তাড়াতাড়ি রান্না, বেশি তাড়াতাড়ি রান্না করতে পারি না কেন, রান্না এতক্ষণে বসিয়ে দিতেই পারতাম, কিন্তু রনি খাবারটা যেহেতু অনেক বেলায় খায়, যদিও দোকানে এসি ঠান্ডায় ভালো থাকবে, তাও যা গরম পড়েছে, খাবার নষ্ট হয়ে গেলে বেচারা খেতেই পারবে না, তা ওই জন্য একটু দেরি করেই করছি। এইবার বসাবো, হরলিক্সটা খেয়ে নিই, তারপরে আস্তে আস্তে রান্নায় হাত দেবো। এখানে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, আর মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। চলো রান্না তো মোটামুটি হয়েই যাবে এক্ষুনি। আর বাবু বাবুর মতন পড়ছে। কি গো উঠবে না? তাড়া আছে কিন্তু আজকে। চলো, কি গরম বাবা, পারা যাচ্ছে না, এত গরম লাগছে। আরে এই লাইটটা নেভালে বাবুর অন্ধকার হয় পড়তে। বাবু যদি একটু জানলার দিকে মুখটা করিস তাহলে ঠিক হয়। রোদ না, একটা সূর্যের আলো তো আছে, ওটাই বলছি, চোখটা তো ব্যথা হবে। চলো আমি রেডি হয়ে গেছি, রনি গাড়িটা আনতে গেছে, কারণ ব্যাংকের কাজটা মিটবে, তারপর রনি ড্রেস একদম পরে নিয়েছে, খাবার শুধু ওর দিইনি, খাবারটা দেবো, ও বাড়িতে আবার আসবে যেহেতু, তা ওখান থেকে বেরিয়ে যাবে। গাড়িটা আনুক তারপরে বেরোবো। আর আজকে রান্না তো করেছি, তোমাদেরকে দেখিয়েছি কি, চলো একবার দেখিয়ে দিই। এই যে মাছের ঝোল কমে গেছে, কারণ বাটি বাটি করে বেড়েছি বলে কমে গেছে। আর এখানে আছে উচ্ছে পেঁয়াজ ভাজা, আর এটা সেই গ্রেভিটা।
bank এ তো খালি bank এ তো খালি জিডিটা লাগে,
হ্যাঁ হ্যাঁ, জিডিটা লাগবে, আর যদি পাসবইটা দিয়ে দেয় আজকে ভালোই হবে তাহলে।
পাসবইটা দেবার কথা।
হ্যাঁ চলো, এই যে আমরা এলাহাবাদ bank এ এসে গেছি, এটা এখন ইন্ডিয়ান bank হয়েছে। চলো bank এ এসে বসে আছি, আর বেশ অনেকগুলো সমস্যার মুখোমুখি পড়েছি, সেগুলো সলভ করতে বেশ কিছুটা সময় লাগবে, তারপরে বাড়ি যাব। সত্যি চলো আমাদের কাজ হয়ে গেছে, মানে bank এর কাজ মোটামুটি আজকের মতন মিটলো, অনেকটা বাধা থেকে পেরালাম। এবার একটুখানি চা খাবো। যেই আমি ফোনটা অন করবো অমনি তাড়া লেগে গেল, বলো।
না না মা খালি ওর জন্য না।
চলো একটু চা খাই, রনি রনির মতন কাজে আগে বাড়ি যাবে, ওকে ভাত দেবো, ভাত ফাতগুলো কিছু বাড়া নেই করে তারপরে চলো। দাঁড়িয়েছি চায়ের দোকানে এখন। চায়ের চাটা হেভি সুন্দর হয়, দারুণ সুন্দর হয়, মোষের দুধের করে, খুব ভালো লাগে খেতে।
একটা মেয়ে bank এ
আচ্ছা চলো, আমরা bank থেকে চলে এসেছি। আর এই যে আমার ছেলে এখন স্কুলে যাচ্ছে।
সব জেনে বসে আছি বলো।
কি করছো সেটা? ছেলে এখন স্কুলে যাচ্ছে। আমি ভেবেছিলাম হয়তো ওর সাথে দেখা হবে না, কিন্তু যাই হোক হয়ে গেছে, এসে গেছি। চলো ও বেরাক, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? চলো বাবু স্কুল থেকে চলে এসছে, আজকে একটু একসাথেই খেয়ে নি মা ছেলে, ঠিক আছে? চলো, কড়াতে আছে তরকারি। না মানে বলছি না, তখন তোর লেখা শেষ হয়নি, তখন তোর লেখা শেষ হয়নি যখন কারেন্ট ছিল না।
হুম। না।
তুই কি নিচে গিয়ে বসলি? কি জ্বালা বলো, এই গরমের মধ্যে যদি কারেন্ট না থাকে কি করে পড়াশোনা করবে?
তারপরে তাও পাখার হাওয়া নিচে আসছে না, গায়ে আসছে না।
ওরে এই গরম। হ্যাঁ
তারপরে আসার 10 মিনিট আগে ভালো কারেন্ট এলো, লাইট ফাইট জ্বললো সব।
আচ্ছা, আগে কি গ্রেভিটা দিয়ে খাবি না আগে মাছটা দিয়ে খাবি? এটা দিয়ে মাছ খেয়ে নে, নে বাবা, মাছ দিয়েই ভাত খেয়ে নে। আমি একটু রাস্তায় বেরিয়েছি, যাচ্ছি একটু দরকারে। গাছটায় দেখো কত শকুন, আর কত শকুনের বাসা, ভয়ও লাগছে দেখতে আমার, দেখেছো? এই দেখো কত শকুন, গাছ ভর্তি শকুন, আর সব বাসা করে আছে, কত শকুন। আমি একটু দরকারে কাজে বেরিয়েছি, রাস্তায় আছি। এই গাছটার ওপরে সেই ছোটবেলায় শকুন দেখেছি, মানে এখন বড় হয়ে এইভাবে আর শকুন দেখিনি। বাবুটাকে দেখাবো, ওই জন্য একটু জুম করে ভিডিওটা করলাম। গাছের মানে কি প্রত্যেকটা ডালে ডালে মানে কি ডিম দিয়েছে মনে হয়, প্রত্যেকটা বাসা গ গ গ গ করছে, ভয়ও লাগছে, জুম করে তুলছি তো। চলো আর গরমে পারছি না গো। সেদিনকে যে কাজে এসেছিলাম সেই কাজটা কিছুটা পেন্ডিং আছে, সেটাকে একটু ক্লিয়ার করব আজকে, আশা করছি আজকে হয়ে যাবে। এখানে দেখো দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, বাঁধা হচ্ছে প্যান্ডেল। চলো অনেকক্ষণ চলে এসেছি, এখন সন্ধেবেলা একটু বসে আছি। ছেলে পড়ছে, আজকে রাত্রের কোনো রান্নাই নেই, কিচ্ছু রান্না নেই, কি করব সেটাই বসে বসে ভাবছি, কি করা যায় কি করা যায়, এই করবো ভাবছি, ওই করবো ভাবছি, সেই করবো ভাবছি। তার আগে বোতলে জল নেই, অনেক বোতলে জল ফুরিয়ে গেছে, আগে জলগুলো চলো ভরে আনি।
Matter consists of very small and Matter consists of
বোতল, এই বোতল, এখানে বোতল, এখানে বোতল, এই রে
Copper matter consists of
ওই বোতলটা দে তো হাতে। যা পারবো না মনে হচ্ছে এতগুলো নিতে, যা সব পড়ে যাচ্ছে।
না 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 না, হবে না, হবে না, হবে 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 হবে।
দে দে দে, এদিকে দে, এদিকে দে, আমার এখানে দে, হাতের নিচে। বসে আছি আর বসে আছি, জল ভরলাম বোতলে, আর কোনো কাজ নেই। রনিকে বললাম যে একটু ডিমের omelette করবো, ডবল ডিমের অমলেট করবো, রুটি খাবে।
Hydrogen chloride of an chloride combines with the In water H2O water with the two another hydrogen the oxygen ammonia.
তা আমি যেহেতু একবার বলেছি যে টিকিয়া fry কত দাম গো আনবে, ব্যাস হয়ে গেল। না ডিমের অমলেট করতে হবে না, টিকিয়া ফ্রাই আনবো, টিকিয়া ফ্রাই খাবে। তা ঠিক আছে চলো তাহলে, আমার তো এখন আর কোনো কাজ নেই, বাবু পড়ছে, আমি বসে রয়েছি। কুছ বলেগা? আর কিচ্ছু কাজ নেই। কালকে তো মঙ্গলবার, সব ধোয়া মোজা মাছা মানে ধোয়া টোয়া সব করতে হবে। ভাবছি এখন করবো না, কাল সকালে করবো। এখন এই বসে পড়েছি না, আর আমার উঠতে ইচ্ছা করছে না, এটাই একটা বড় সমস্যা আমার। ছোট ছোট করে vlog দিচ্ছি, খুব একটা বড় vlog দিচ্ছি না। তোমরা সবাই এটা খুব ভালো করে দেখো, পাশে থেকো, সাথে থেকো। আর চলো তাহলে যখন খাওয়া দাওয়া করবো নয় তখন আবার তোমাদের সাথে শেয়ার করবো।
Copper Cu Cu or Cu I C U C U.
আওয়াজ পাচ্ছ আমার ছেলে পড়ছে, দেখতে পাচ্ছ? চলো আজকেও আর একটা দিন পুরো শেষ হয়ে গেল। বাবা আজকে যা দিক, আজকে না দুদিন ধরে যা হ্যাপা গেছে, রনির তো মুখ চোখ শুকিয়ে গেছে, আমারও সেই একই অবস্থা। আমি অতটা বোঝাতে দিইনি, কারণ আমি বেশি বোঝালে ও আরও বেশি টেনশন করবে। আমাদের যা হয়েছিল যেন, আমাদের bank এর পাসবই হারিয়ে গেছে। তা যাই হোক bank এ গেলাম, bank থেকে বললো তো জিডি করতে হবে। জিডি শুনেই তো রনির হয়ে গেছে। তারপরে বুঝিয়ে রাত্রেবেলা, পরশু দিন গেছিলাম না বাবু, পরশু দিন গিয়ে থানা থেকে একটা জিডি করেছি। তারপরে কিছুতেই যাবে না জিডি করতে, তারপরে জিডি করে নিয়ে এসেছি। আজকে সেই জিডিটা নিয়ে গেছিলাম bank এ। তারপর থেকে জিডি যেদিনকে করেছি তার পরের দিন থেকে মানে ও এর ওর কাছে শুনছে, খুব উপকার হয়েছে জিডি করে, ওর একটু ভালো লাগছে। আজকে bank এ গিয়ে কি করে হয়েছে জানো, জিডি দেখিয়েছি। আসলে যেহেতু আমাদের এসবিআই bank এর সাথে সমস্ত কিছু লিঙ্ক মানে কাজকর্ম হয়, এলাহাবাদ bank এর নামেই অ্যাকাউন্টটা খোলা ছিল, কিচ্ছু ছিল না। তা যাই হোক ওই এক হ্যাপা জিডি দিয়ে তারপরে অ্যাকাউন্ট পাসবই নিতে গিয়ে দেখছে bank অ্যাকাউন্ট পুরো ফাঁকা, যা রাখতে যাব তাই কেটে নেবে। মানে মনে মোটামুটি 2500 টাকা আমাকে রাখতেই হবে bank এ। ব্যাস তারপর এবার সদ্য সদ্য একটা 2,500-3 হাজার টাকা, 3,000 টাকা রেখেছি, 3,000 টাকা রাখতেই হবে। এবার সদ্য সদ্য একটা 2,500-3 হাজার টাকা বার করা বলো, হট করে পুজোর আগে মুখের কথা বলো। তা যাই হোক কিছু করার নেই।
কারণ রনি একটা ইএমআইতে একটা ফোন কিনেছে, মোবাইল কিনেছে। এখন যে ফোনটায় আমি ভিডিও করছি সেটা রনি নতুন কিনেছে, ওপোর একটা ফোন। তা সেটা জন্য অ্যাকাউন্ট নাম্বারটা ভীষণভাবে দরকার। তা যাই হোক, ওইটা দিয়ে অ্যাকাউন্টের বইটা খুলে পাসবইটা নিয়ে গেছে ফোনের দোকানে, যেহেতু বিশ্বস্ত বলে ফোনটা ওকে ছেড়ে দিয়েছিল। মানে একটা দারুণ হ্যাপা গেল গো, দারুণ হ্যাপা গেছে। মানে দুদিন যে কি গেছে, আজকে একটু রনির মুখে হাসি দেখছি, না হলে দুদিন মানে বেচারা খুব কষ্টের মধ্যে দিয়ে গেছে। ঠিক আছে, মানে মানুষের জীবনে যে কখন কীরকম বিপদ আসে কেউ বলতে পারে না। তা যাই হোক, চলো রনি ওয়াশরুমে গেছে, আসুক তারপরে খাওয়া দাওয়া করবো। ছেলে তো এখন পড়ছে। আর আজকে রাত্রের ডিনার জাস্ট জমে যাবে, দারুণ লাগে। তা টিকিয়া ফ্রাইটা যা করে নাই নিতুর দোকানে। চলো তাহলে এখন রাখি, আবার খাওয়ার সময় কথা বলবো। চলো এখন রাত্রেবেলা খেতে বসে গেছি। রনি দুটি বার করো, প্রচন্ড খিদে পেয়ে গেছে আমার।
এটা তুলবো।
টিকিয়া ফ্রাই না, টিকিয়া ফ্রাই হলে আমার তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। উঠবি উঠবি উঠবি, উঠে যা উঠে যা উঠে যা।
যে তার জন্য সরতে হবে। বাবু চারটে।
হ্যাঁ, টিকিয়া ফ্রাইটার যা কালার না গো, আমি আর পারছি না থাকতে। অসাধারণ কালার। দাঁড়া না রে বাবা, একটু খেয়ে নি, একটু খেয়ে নি, একটু খেয়ে নি, একটু কত খেয়ে নিলাম করে করে। দারুণ দারুণ। চলো খেয়ে নি। হ্যাঁ
তুমি ইউটিউব দেখে দেখে শিখেছো?
চলো, বা মাথা সিধে কর। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ছেলের রিকোয়েস্ট, বাবা মাথায় একটু হাত বুলিয়ে দাও। প্রায় সময় দিই, কিন্তু সব দিন তার ভিডিও করতে। মাথাটা একটু তোল বাবু। উফ, চুলের মুঠি ধরতে যা ভালো লাগছে না গো, বেশ করে চুলের মুঠি ধরে যদি একটু মারা যেত সেটা। মাথাটাকে সিধে কর বাবা, কি ভালো লাগতো।
তুমি নখ দিয়ে করে না।
এরম করে এরম আমি দিচ্ছি ওকে, আমিও নেবো, দাঁড়াও না।
হ্যাঁ নেবো।
চলো খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যা খেয়েছি না গো, কিন্তু মনে হয় না একটু কম কম হয়ে গেছে। আর একটু জোরে যদি পাওয়া যেত ভালো হতো, কিন্তু লজ্জায় বলতে পারি না কাউকে, সবাই সবার পাত থেকে তুলে দেবে তাহলে।
তো বলো না,
ঠিক আছে, হয়েছে রে ছেলে, তোর লম্বা লম্বা দাড়ির।
অনেকদিন দাও না।
এখন ছেলেকে বলেছি একটু পিঠটা ম্যাসাজ করে দে। বাবু তুই আমার পিঠের পেছনে থাক, তাকে তোকে আর খালি গায়ে দেখা যাবে না।
চলো, কি আরাম গো। চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। এখন একটু ছেলের থেকে আরাম নিয়ে নিই, আস্তে আস্তে দে, লাগছে বাবু পিঠে। চলো, আর আমি এই নাইটিটা পরেছি, কেউ কিছু মনে করো না, নাইটিটা একটু খেসকুটে হয়ে গেছে, কিন্তু এত গরমে এত পাতলা হয়ে গেছে নাইটিটা না, ভীষণ ভালো লাগে পরতে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তাতে কোনো কালারই নেই। জানি না, জল নেই, কালার নেই।
মনে হচ্ছে তো
একটা লাল লাল এইরকম একটা কেমন চকলেট চকলেট ভাব চলে আসছে, হলুদ হলুদ।
সেই, হ্যাঁ, লালচে লালচে কষকষ, হলুদ হলুদ কষকষ।
হলুদ হলুদ ভাব চলে আসছে।
চলো, tata, good bye, take care, love you all, bye.